জয় মা দুর্গা। নমস্কার। আজকের এই প্রোগ্রামে আলোচনা করব এমন বিশেষ দশটি সংকেত সম্পর্কে, যে সংকেতগুলো এই পবিত্র মা দুর্গার আরাধনার মাস অর্থাৎ এই আশ্বিন মাসে আপনারা যদি এই বিশেষ সংকেতগুলির মধ্যে একটি সংকেত পেয়ে যান তাহলে কাউকে বলবেন না, গোপনে রাখবেন। বুঝবেন যে মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি, মা দুর্গার কৃপাদৃষ্টি আপনাদের উপর রয়েছে এবং ভবিষ্যতে পারিবারিক ক্ষেত্রেই বলুন, সম্পর্কের মধ্যেই বলুন বা অর্থনৈতিক দিক থেকে উন্নতিকরণ আপনাদের জীবনে কিন্তু ঘটতে চলেছে। শুধু তাই নয়, এই সংকেতগুলো পাওয়ার অর্থ হলো ঈশ্বর আপনার বাড়িতে উপস্থিত ও আপনার পুজোয় কিন্তু ভগবান সন্তুষ্ট। এছাড়াও এই পবিত্র আশ্বিন মাসের যে কোনো শনিবার গোমাতা এবং কুকুরকে পারলে একটি এমন খাবার রয়েছে, এটি আপনাদেরকে জানাবো ভিডিওতে, সেটি খাওয়ান। আমি কথা দিচ্ছি সাত দিনের মধ্যে একটা আর্থিক দিকে স্ট্যাবিলিটি অনুভব করতে শুরু করবেন। বিশেষ করে যারা প্রচন্ড ঋণে ভুগছেন, ধার দেনায় ভুগছেন, অর্থনৈতিক সমস্যায় যারা খুব রয়েছেন, তারা কিন্তু আশ্বিন মাসটাকে হাতছাড়া করবেন না। গোল্ডেন মাস, আপনারা এই উপায়টি শুধু করে দেখুন, চমৎকার রেজাল্ট পাবেন। এছাড়াও এই পবিত্র আশ্বিন মাস চলাকালীন যে কোনো একটি পূর্ণিমার দিন সামান্য এক ঘটি জল বাড়ির একটি বিশেষ স্থানে রেখে দিলে কি হয় জানেন? অব্যর্থ বাস্তু দোষ ও অশুভ শক্তি গৃহ থেকে ধ্বংস হয়। এই বিষয়েও আজকে আপনাদেরকে জানাবো। সুতরাং অনুরোধ করব প্রোগ্রামটি আপনারা মানে শেষ পর্যন্ত দেখুন, মানে থাকুন সঙ্গে। আশা করছি অনেকখানি নতুন কিছু নলেজ আপনারা গেইন করতে পারবেন। যাই হোক, আমি এরপর চেষ্টা করছি ওয়ান বাই ওয়ান প্রত্যেকটা পার্ট আপনাদের সামনে তুলে ধরার এবং যাতে করে মা দুর্গার কৃপাদৃষ্টি আপনাদের উপর থাকে সেরকমই টোটকা আজকে আপনাদেরকে দেবো আমি। এগুলো করে দেখুন, জীবনে খুব ভালো একটা অনুভব করতে পারবেন। যাই হোক, প্রথমে আমরা আলোচনা করব কি যে আশ্বিন মাসে কোন দশটি সেই সংকেত পেলে বুঝবেন যে মা দুর্গার আশীর্বাদ, উনার অনুকম্পা, উনার দৃষ্টি আপনাদের উপর রয়েছে। সেই সংকেতগুলো প্রথমে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এছাড়াও এই সংকেতগুলো পেলে কিন্তু আমি পুনরায় আপনাদেরকে অনুরোধ করব কাউকে বলবেন না, নিজের মাতা পিতা, ভাই বোন, হাজবেন্ড ওয়াইফ কাউকে না, ঠিক আছে? সম্পূর্ণ গোপনে রাখবেন, এটাই আপনাদের জন্য ভালো। কারণ মানে সংকেতের শুভ ফলটা নষ্ট হয়ে যায় যদি আপনি স্বপ্ন সংকেত বা এমনি কোনো সংকেত কাউকে বলে দেন। আচ্ছা, নাম্বার এক, পাখির বাসা। দেখুন, শাস্ত্র মতে এমনটা মনে করা হয়, স্বপ্নে বা সত্যিকারের যদি আপনাদের গৃহে যদি এই আশ্বিন মাসে পাখি বাসা তৈরি করে তাহলে এই স্বপ্ন আপনাদের জীবনে কিছু না কিছু ইতিবাচক ইঙ্গিত বহন করে নিয়ে আসতে সক্ষম। একই সঙ্গে আপনাদেরকে আরো একটি বিষয় জানিয়ে দেব যে এই আশ্বিন মাস চলাকালীন যদি আপনাদের বাড়িতে প্রায়শই পাখির আনাগোনা হয়ে থাকে, সেক্ষেত্রে এমনটা বিশ্বাস করা হয় যে স্বয়ং মা লক্ষ্মীর আগমন সেই গৃহে কিন্তু উপস্থিত হওয়াকেই ইঙ্গিত করে। দেখুন, আমাদের শাস্ত্র মতে এটাও বলা হয় যে বাড়িতে যদি পাখি বাসা তৈরি করে তাহলে তা আপনার জীবনে সৌভাগ্যের প্রতীক বলে মনে করা হয়ে থাকে। দেখুন, এমনটা যদি আপনাদের সঙ্গে হয় তাহলে কিন্তু আহ বাড়ির মধ্যে থাকা সকল প্রকার নেগেটিভিটিগুলো কিন্তু দূরীভূত হতে শুরু করে, একটা পজিটিভ ভাইবস তৈরি হয় যে গৃহে কিন্তু পাখিরা আসে, ঠিক আছে, মা লক্ষ্মীর আশীর্বাদ কিন্তু সেই গৃহে বিদ্যমান থাকে। তাই এরকম যদি কোনো অনুভব করেন যে আপনার উঠান প্রাঙ্গণে, আপনার ঘরের ছাদের উপর বা আপনার ঘরের সামনে কোনো বাগান রয়েছে, সেখানে কোনো পাখি এসে বাসা তৈরি করছে বা ডিম পেড়েছে বা হয়তো আহ পাখি থাকছে এসে, অবভিয়াসলি এটি কিন্তু খুব শুভ সংকেত। আচ্ছা, এরপর দ্বিতীয় নাম্বার সংকেতটি হচ্ছে, দেখুন, এই পবিত্র আশ্বিন আশ্বিন মাসে যদি আপনারা আদ্যাশক্তি মহামায়া অর্থাৎ মা দুর্গার, মা কালীর স্বপ্ন দেখে থাকেন, তাহলে এটিকেও কিন্তু শুভ সংকেত হিসাবেই ধরা হয়। যদিও স্বপ্নশাস্ত্র অনুযায়ী যে কোনো দেবদেবীর স্বপ্ন দেখা খুবই শুভ, সেক্ষেত্রে শিবলিঙ্গ, শিব মন্দির, কোনো ধার্মিক স্থান অথবা যে কোনো মন্দির যদি স্বপ্নে দেখতে পান, তার মানে হচ্ছে যে ভবিষ্যতে আপনারা শুভ সময়ের সাক্ষী হতে চলেছেন। জীবনের সমস্ত গ্লানি, জীবনের সমস্ত ক্লেশ, বিপদ, আপদ, হানির থেকে আপনারা রক্ষা পাবেন ভবিষ্যতে, এবং ভবিষ্যতে কোনো না কোনো মাধ্যমে দৈবিক কৃপায় জীবনে সফলতা অবশ্যই কিন্তু আপনাদের জীবনে আসবে। তাই এরকম সংকেত পেলেও কিন্তু কাউকে বলবেন না, বিষয়টা গোপনে রাখবেন, সিক্রেটলি রাখবেন। আচ্ছা, এরপর তিন নাম্বার স্বপ্ন সংকেতটি হচ্ছে, যদি আপনারা এই আশ্বিন মাস চলাকালীন স্বপ্নে শঙ্খের দর্শন পান বা কেউ যদি শঙ্খ বাজাচ্ছে এরকম ধ্বনি যদি আপনারা শ্রবণ হয়, তাহলে বুঝবেন আপনাদের জীবনে অত্যন্ত ভালো কিছু আসতে চলেছে ভবিষ্যতে। দেখুন, আমাদের বাঙালি হোক বা হিন্দু পরিবারে শঙ্খের ব্যবহার আমরা প্রত্যেকেই করি। কি জন্যে করি? পুজো অর্চনার ক্ষেত্রে, তাই তো? এবং এই শঙ্খের মধ্যে মানে শঙ্খ জিনিসটা কিন্তু মাতা লক্ষ্মীর খুব প্রিয়। সুতরাং আমরা প্রত্যেকেই পুজো অর্চনা সম্পন্ন করার পর গৃহে শঙ্খ বাজিয়ে থাকি। সুতরাং আপনারা যদি আশ্বিন মাসে স্বপ্নের মধ্যে শঙ্খের ধ্বনি শুনতে পান বা শঙ্খ কেউ বাজাচ্ছে এরকম যদি কোনো অনুভব করেন, স্বপ্ন দেখেন, তাহলে কিন্তু দেখবেন জীবন থেকে সমস্ত ছোট বড় সমস্যাগুলো থেকে কিন্তু দৈবিক কৃপায় আপনারা বেরিয়ে আসতে পারবেন। সুতরাং এই আশ্বিন মাস চলাকালীন আপনারা যদি এরকম কোনো সংকেত পান, তাহলে কিন্তু কাউকে বলবেন না, বিষয়টা গোপনে রাখবেন। আচ্ছা, এরপর চার নম্বর সংকেত হচ্ছে, দেখুন, আপনাদের গৃহে, আপনাদের ঘরে যদি বা গৃহ প্রাঙ্গণে, উঠান চত্বরে, ছাদের উপরে যদি কোনো পেঁচা হঠাৎ করে এই মাসে প্রবেশ করে, তার মানে বুঝতে হবে স্বয়ং মা লক্ষ্মী আপনার গৃহে আগমন ঘটেছে। আমরা প্রত্যেকেই জানি মা লক্ষ্মীর বাহনকে পেঁচা, সাদা পেঁচাকে মা লক্ষ্মীর বাহন বলা হয়। সুতরাং আপনাদের জীবনে প্রসপারিটি বলুন, অর্থনৈতিক সমস্যা বলুন, এগুলো দূরীভূত হবে, জীবনে প্রসপারিটি আসবে, সুখ শান্তি আসবে, মা লক্ষ্মীর কৃপা থাকবে, অর্থাগমন হবে আপনাদের জীবনে। তার একটা কিন্তু প্রতীক বা ইঙ্গিত বলে মনে করা হয় এই আশ্বিন মাসে যদি আপনাদের গৃহে পেঁচা প্রবেশ করে।
আচ্ছা, পাঁচ নাম্বার স্বপ্ন সংকেতটি হচ্ছে, দেখুন আপনারা যদি এই আশ্বিন মাসে বা এই লক্ষ্মী মাসে ঝাড়ুর স্বপ্ন দেখেন, তার মানে বুঝবেন আপনারা অখণ্ড সৌভাগ্যের অধিকারী হতে চলেছেন। দেখুন, আমরা প্রত্যেকেই জানি যে এই ঝাড়ু বা ঝাঁটা হলো মা লক্ষ্মীর স্বরূপা বা মা লক্ষ্মীর প্রতীক। সুতরাং আপনারা যদি এই আশ্বিন মাস চলাকালীন স্বপ্নে কোনো ব্যক্তি বা মহিলা ঝাড়ু দিচ্ছেন এমনটা দেখেন, বা আপনি নিজেই ঝাড়ু দিচ্ছেন এমনটা যদি দেখেন, তো সেক্ষেত্রে আপনাদেরকে বুঝতে হবে যে জীবনে সকল প্রকার খারাপ সময় অতি শীঘ্রই পরিসমাপ্ত হতে চলেছে এবং আগামী দিনে আপনাদের জন্য অতি ভালো সময় আসতে চলেছে। তথা জীবনে থাকা অনেক প্রকার সমস্যা, অর্থকষ্ট, বিপদ আপদ থেকেও আপনারা কিন্তু মুক্তি পাবেন যদি এই আশ্বিন মাস চলাকালীন ঝাড়ুর স্বপ্ন আপনারা দেখেন। সুতরাং স্বপ্নটি আপনারা দেখলে কাউকে বলবেন না, এটিও গোপনে রাখবেন। আচ্ছা, নাম্বার ছয়, দেখুন আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু কম বেশি টিকটিকি লক্ষণীয় হয় এবং শাস্ত্র মতে এমনটা মনে করা হয় টিকটিকি যে গৃহে থাকে সেই গৃহে কিন্তু সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকে। তাই শাস্ত্র মতে নিষেধ করা হয়েছে যে টিকটিকিকে কখনোই তাড়িয়ে দেওয়া ঘর থেকে উচিত নয়, মেরে ফেলা উচিত নয়, অথবা কিন্তু মা লক্ষ্মী সেই গৃহে থাকে না। কারণ যে পরিবারে যে গৃহে টিকটিকি আনাগোনা হয়ে থাকে সেই গৃহে সর্বদাই দেখবেন মা লক্ষ্মীর কৃপা দৃষ্টিও বিদ্যমান থাকে। সুতরাং এই আশ্বিন মাসে আপনারা যদি অনুভব করেন যে আপনাদের গৃহে টিকটিকি মানে একটু বেশি পরিমাণে বেড়ে গেছে, বা আপনার ঘরে টিকটিকি ঠাকুর ঘরে চলে আসছে, ঠাকুর ঘরে আপনি যে প্রসাদ ভগবানকে দিচ্ছেন নৈবেদ্য, সরি, সেই নৈবেদ্যতে টিকটিকি এসে মুখ দিচ্ছে, এগুলো কিন্তু শুভ সংকেত, এগুলো খারাপ নয়। বা সব থেকে বড় কথা, আপনি ধরুন সন্ধ্যায় দেখেছেন, সেই সময় আপনারা দেখলেন কি যে তুলসী মঞ্চের পাশাপাশি টিকটিকি ঘুরে বেড়াচ্ছে, এটিও কিন্তু তুলসী মাতার কৃপাদৃষ্টি পাওয়ার একটি ইঙ্গিত। দেখুন, এরকম কোনো ইঙ্গিত পেলে বুঝবেন যে কর্মক্ষেত্রে একটা ব্যাপক পরিমাণে উন্নতি করতে পারেন, জীবনে কর্মসংস্থান নিয়ে যে আপনাদের টেনশনগুলো ছিল সে টেনশন থেকে বেরিয়ে আসতে পারেন, কাজের জায়গাটা আপনাদের ভালো হতে পারে, নতুন নতুন অপরচুনিটি আপনারা পেতে পারেন। এবং টিকটিকি এই মাসে বৃদ্ধি পাওয়া মানে এটিকে কিন্তু সৌভাগ্যের প্রতীক বলেই মনে করা হয়। এক কথায় বললে পরিবার থেকে অপচয়টা কমে এবং কি পারিবারিক সুখ শান্তি এবং শারীরিক দিকেও কিন্তু অনেকটা সুস্থ সবল অনুভব করতে পারেন যদি আশ্বিন মাসে টিকটিকি ঘরে বৃদ্ধি পায়। এরপর সাত নম্বর বিষয়টি হলো, দেখুন অ্যাজ পার অ্যাস্ট্রোলজি বলা হয়েছে এই আশ্বিন মাসে যদি আপনাদের ঘরে কালো পিঁপড়ে অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পায়, বা ধরুন আপনারা প্রায়শই কালো পিঁপড়ে গোল করে কিছু খাবার খাচ্ছে আপনাদের গৃহে, এমন কোনো দৃশ্য নিজের ঘরের মধ্যে দেখতে পান, তাহলে বুঝে নেবেন যে খুব তাড়াতাড়ি আপনাদের জীবনে আর্থিক উন্নতি হতে চলেছে, জীবনে ফাটকা ইনকামের বৃষ্টি হবে, অর্থ লটারির মাধ্যমে হোক বা কোনো ফাটকা টাইপের একটা অর্থ কিন্তু আপনারা পেতে পারেন। আচ্ছা, আট নাম্বার সংকেতটি হচ্ছে, ধরুন আপনি পুজো করতে বসছেন, সেই সময় কোনো ব্রাহ্মণ বৈষ্ণব বা কোনো হতদরিদ্র গরিব মানুষ যদি আপনার গৃহপ্রাঙ্গণে হঠাৎ করে চলে আসে, উপস্থিত হয়, এটি কিন্তু অত্যাধিক শুভ সংকেত। কারণ শাস্ত্র বলছে নরের মধ্যেই নারায়ণ, তাই ভগবান কোন রূপে কোন বেশে আমাদের জীবনে আসে তা কিন্তু আমরা কেউই বুঝতে পারি না। অর্থাৎ যেহেতু অতিথি দেব ভব, তাই অবশ্যই এরকম কোনো ব্যক্তি আপনার বাড়িতে এলে যথাযথভাবে সম্মান দিবেন, ভোজন করাবেন অথবা অর্থ দিয়ে সাহায্য করবেন। দেখুন, আশ্বিন মাস হচ্ছে মা দুর্গার বাবার বাড়িতে আসার মাস, মা দুর্গার পুজো করা হয়, ঠিক আছে। সুতরাং মা দুর্গা কি রূপে আমাদের জীবনে আসে, যদি এই আশ্বিন মাসে আপনি পুজো করতে বসছেন বা ঘরে কাজ করছেন, হঠাৎ করে কোনো ছোট বাচ্চা চলে এলো, বাচ্চা মেয়ে চলে এলো, তাকে অবশ্যই সম্মান দিবেন, তাকে কিছু খাওয়াবেন, তার হাতে কিছু তুলে দিবেন, কারণ মা দুর্গা কোন রূপে চলে আসে বলা তো যায় না। তো সেক্ষেত্রে অবশ্যই গরিব মানুষদেরকে এই মাসে হেল্প করার চেষ্টা করবেন, দেখবেন খুব শীঘ্রই জীবনটা কিন্তু পাল্টে যাবে। অর্থাৎ আপনাদের জীবন থেকে সমস্ত দুর্ভাগ্য দূর হতে চলেছে। সর্বদা এরূপ মানুষদেরকে হাসি খুশি রাখার চেষ্টা করবেন, এটাই হচ্ছে আপনাদের কিন্তু পরম কর্ম। দেখুন, যারা দিন আনা দিন খায়, যারা খেতে পায় না ঠিকঠাক, তাদেরকে আমরা যদি একটু সাহায্য না করি তাহলে আহ কি করে সেটা ভালো হতে পারে, তাই না? ভগবানের অনুকম্পা পাওয়া যায়, আশীর্বাদ পাওয়া যায়। সুতরাং কোনো গরিব মানুষ এলে তাদেরকে কিন্তু যতটুকু আপনি পারবেন সেটা দিয়ে সাহায্য করার চেষ্টা করবেন। আচ্ছা, এরপর ন নম্বর সংকেতটি হচ্ছে, দেখুন আপনি পুজো করতে বসছেন, সেই সময় যদি হঠাৎ করে ঘড়ি ঘন্টার আওয়াজ পান বা আপনি স্বপ্ন দেখছেন যে আপনি স্বপ্ন দেখছেন কেউ ঘড়ি ঘন্টা বাজাচ্ছে, কেউ শঙ্খধ্বনি করছে, বা আপনি নিজেই হয়তো শঙ্খধ্বনি করছেন বা ঘড়ি ঘন্টা বাজাচ্ছেন, বা আপনি কোনো ব্রহ্মাণ্ডের মধ্যে রয়েছেন, ইউনিভার্সের মধ্যে রয়েছেন, অনেকগুলো তারা স্টার আপনার চারপাশে রয়েছে, আপনি কোনো গ্যালাক্সির মধ্যে রয়েছেন, জাস্ট লাইক that, এরকম যদি কোনো একটা অনুভব করেন, এটি কিন্তু গোপনে রাখবেন, কাউকে বলবেন না। এর মাধ্যমে আমাদের ইউনিভার্স প্রকৃতি আপনাদেরকে জানান দেয় এরকম সংকেত দিয়ে যে আগামী দিন আপনার জন্য খুবই শুভ আসতে চলেছে। আচ্ছা, দশ নম্বর স্বপ্ন সংকেতটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, মন দিয়ে শুনুন। এই স্বপ্ন সংকেত কিন্তু অনেকেই পেয়ে থাকেন। আচ্ছা, আপনারা যখন পুজো করেন তখন ঈশ্বরের চরণে যে ফুল আপনারা অর্পণ করেন, সেই ফুল যদি পুজো সম্পন্ন হওয়ার পর আশীর্বাদ স্বরূপ আপনার সামনে এসে পড়ে, তাহলে আপনাদেরকে বুঝতে হবে খুব শীঘ্রই আপনাদের জীবনে উন্নতি বলুন, প্রগতি বলুন, সফলতা, আর্থিক উন্নতি হতে চলেছে। আপনারা অগ্রগতি ও সফলতার মুখ দেখতে চলেছেন এবং আপনাদের প্রতিটি মনোকামনা পূর্ণ হতে চলেছে ভগবানের কৃপায়। এছাড়া এরূপ সংকেতের মাধ্যমে আপনারা একটা অনুমান করতে পারেন যে ভগবান সর্বদাই আপনার সঙ্গে জড়িত আছে, আপনার পুজোতে উনি বেশ সন্তুষ্ট এবং সদা সর্বদা ভগবানের আশীর্বাদ কিন্তু আপনারা পেয়ে থাকবেন। আচ্ছা, এরপর এগারো নাম্বার সংকেতটি হচ্ছে, দেখুন আপনারা যদি ধরুন পুজো করতে বসছেন এবং হঠাৎ করে অনুভব করলেন যে ধূপ জ্বালানোর আগেই আপনার পুজো ঘরে অত্যন্ত সুগন্ধি কোন একটা সেন্ট যদি ভরে যায়, গোটা ঘরটা গন্ধে ভরে যায় সুগন্ধি গন্ধে, তাহলে বুঝবেন স্বয়ং ভগবান আপনার গৃহে কিন্তু অধিষ্ঠান করেছেন। দেখুন, আমরা পজিটিভ এনার্জি ভগবান বা ভগবানকে চোখে দেখতে পাই না, কিন্তু কি একটা রিয়েলাইজ করতে পারি, অনুভব করতে পারি। সুতরাং যদি ঘরের মধ্যে ভালো কোনো গন্ধ হঠাৎ করে ছড়িয়ে পড়ে, এর অর্থ হলো যে ঘরে দেবদেবীর বাস রয়েছে, সেই গৃহে কোনো না কোনো পজিটিভ এনার্জি রয়েছে। তবে এইরূপ কোনো সংকেত পেলে নিজের হাজবেন্ডকে বলুন, ওয়াইফকে বলুন, মাতা পিতাকে বলুন, কাউকে বলবেন না। আপনার যিনি ইষ্ট দেবতা রয়েছেন, আপনি যাকে পুজো করেন, উনার পুজোতে আপনি অগ্রসর হবেন, বেশি বেশি মন দিবেন, কিন্তু এই সংকেতগুলো কখনই কাউকে বলতে নেই। আচ্ছা, এরপর এগারো নম্বর সংকেতটি হচ্ছে, দেখুন আহ এটিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা সংকেত এবং আপনাদের মনে এই সংকেতটা নিয়ে প্রচুর কৌতূহল থাকে। দেখুন, পুজো করার সময় যদি আপনাদের ঈশ্বরের দিকে তাকিয়ে বা আপনাদের ঘরে যে ঠাকুরের মূর্তি রয়েছে, ফটো রয়েছে, তার দিকে তাকিয়ে যদি আপনাদের চোখে হঠাৎ করে জল চলে আসে, এর মানে বুঝবেন আপনাদের চারপাশের মধ্যে অত্যন্ত পরিমাণে কোনো না কোনো পজিটিভ এনার্জি কিন্তু বিদ্যমান রয়েছে এবং সরাসরি আপনার হৃদয়ের সঙ্গে পরমাত্মার একটা সম্পর্ক সুন্দরভাবে স্থাপন হচ্ছে। আর ঠিক এই কারণেই ঈশ্বরের দিকে তাকিয়ে আপনাদের চোখে কিন্তু জল চলে আসছে। দেখবেন মন যখন অত্যন্ত শান্ত থাকে তখনই কিন্তু আত্মার সাথে পরমাত্মার মিল হয় এবং সেই মিলনের সন্ধিক্ষণে আমাদের শরীরের পঞ্চ ইন্দ্রিয় অত্যন্ত সেন্সিটিভ হয়ে ওঠে এবং যার ফলে কিন্তু অত্যন্ত ভাবুকতার কারণে, আবেগের কারণে আপনারা মানে দেখবেন যে চোখে জল চলে আসে। সুতরাং যদি এই ঘটনা আপনাদের সঙ্গে প্রায়শই ঘটে থাকে বা বিশেষ করে এই আশ্বিন মাসে ঘটে থাকে, তার মানে বুঝবেন যে ঈশ্বরের সঙ্গে আপনারা কিন্তু যুক্ত রয়েছেন, ঈশ্বর আপনার পুজোতে সন্তুষ্ট হয়েছেন বা বলতে পারি ঈশ্বর আপনার সঙ্গেই রয়েছেন। তবে যদি বারংবার কোনরূপ খারাপ চিন্তা দ্বারা বিঘ্নিত হন পুজো করার সময়, ঠিক আছে, তাহলে বা মনে হয়তো বিভিন্ন রকম নেগেটিভ থিঙ্কিং চলে আসে, তার মানে বুঝবেন যে এটাতে আপনার বাস্তুতে কোনো দোষ রয়েছে, কোনো নেগেটিভ এনার্জি রয়েছে যা আপনাকে পুজো করাতে কনসেন্ট্রেটটাকে নষ্ট করে দিচ্ছে। সুতরাং অবশ্যই পুজো করার সময় একাগ্রতা চিত্তে একাগ্র হয়ে ভগবানের প্রতি নিষ্ঠা ভক্তি রেখেই কিন্তু পুজো করতে বসা উচিত। এতে কি হয়, পারিবারিক শ্রীবৃদ্ধি হয়। আচ্ছা, এরপর নাম্বার বারো, বারো নাম্বার সংকেতটি হচ্ছে, দেখুন আপনি যখন ঈশ্বরের পুজো করতে বসেন তখন যদি দেখেন যে ধূপ এবং প্রদীপ আপনারা ভগবানের উদ্দেশ্যে প্রজ্বলিত করেছেন, সেই ধূপের ধোঁয়া বা প্রদীপের আলো ভগবানের মূর্তির মুখোমুখি চলে যাচ্ছে বা সেই ধূপের ধোঁয়ার মধ্যে কোনো প্রকার আকৃতি ধারণ করছে, তবে বুঝবেন যে আপনি ঈশ্বরের কৃপাপ্রাপ্ত করতে চলেছেন। অর্থাৎ আপনারা ভগবানের কৃপাধন্য মানুষ, আপনার প্রতি ভগবান অত্যন্ত সন্তুষ্ট এবং আপনার পুজো উনি গ্রহণ করেছেন। এছাড়াও দেখুন, পুজো করার সময় যদি এমনটা কখনো হয় যে আপনি যে ফুল ভগবানকে চরণে দিয়েছেন সেই ফুলটি বারংবার পড়ে যাচ্ছে, তাহলে এটি কিন্তু খুব একটি শুভ সংকেত নয়। কারণ ভগবান সেই পুজো গ্রহণ করেন না যে পুজোর মধ্যে প্রেম, ভালোবাসা, নিষ্ঠা, ভক্তি বা বিশ্বাস থাকে না। যদি আপনাদের মনে কোনো খারাপ চিন্তা চলে আসে, সেই অবস্থায় যদি আপনারা পুজো করেন, দেখবেন পুজোর প্রতি কনসেন্ট্রেট লেভেল অত্যন্ত কমে এবং তখনই কিন্তু দেখবেন ভগবানকে অর্পিত করা ফুল অনেকবার কিন্তু বারংবার নিচে পড়ে যায়।
কিন্তু অন্যদিকে যদি আপনারা ভগবানকে অর্পিত ফুল মানে পুজো হয়ে যাওয়ার পর অটোমেটিক আপনার দিকে পড়ে যায়, তাহলে এটি কিন্তু ভগবানের ব্লেসিং, ভগবান আপনাদেরকে আশীর্বাদ করছে যে আপনার পুজোতে উনি সন্তুষ্ট এবং সেই ফুলটি আশীর্বাদ স্বরূপ আপনাকে প্রদান করেছে। সেক্ষেত্রে এই ফুলটি অবশ্যই আপনার লকারে, সিন্ধুকে, ক্যাশ বাক্সতে বা যেখানে আপনি ইম্পর্টেন্ট ফাইলপত্র রাখেন, গহনাগাটি রাখেন বা টাকা পয়সা রাখেন, সেরকম কোনো স্থানে রেখে দিবেন। দেখবেন পারিবারিক ক্ষেত্রে আয় উন্নতি বৃদ্ধি পাবে, অর্থনৈতিক উন্নতি আসবে। ভগবানের আশীর্বাদ স্বরূপ এই ফুলটি সঙ্গে রাখলে জীবনে সকল প্রকার সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। দেখুন, অনেকেই জানেন না এই বিষয়গুলো, তাই তারা দেখবেন ফুলগুলোকে বাইরে কোথাও ফেলে দেয় বা জলাশয় করে দেয়। কিন্তু আহ যদি আপনার এরকম পুজো করার সময় অটোমেটিক কোনো ফুল আপনার দিকে পড়ে গেল, পুজো হয়ে যাওয়ার পর সেই ফুলটি কিন্তু কোথাও ফেলে দিবেন না, ঘরের মধ্যেই কোনো একটা গুপ্ত স্থানে, পবিত্র স্থানে সেই ফুলটি রাখার চেষ্টা করবেন। যাই হোক, এই যে সংকেতগুলো আপনাদেরকে আমি বললাম এবং সংকেতের যে আক্ষরিক অর্থগুলো আপনাদেরকে বোঝালাম, এগুলো একটু মাথায় রাখবেন। এই সংকেতগুলো যদি জীবনে কখনো পেয়ে থাকেন বা এই আশ্বিন মাসে যদি পেয়ে থাকেন, তাহলে বুঝবেন যে আগাম ভবিষ্যৎ আপনাদের জন্য অনেক প্রকার গোল্ডেন অপরচুনিটি নিয়ে আসছে। ভগবান আপনাদের সঙ্গেই রয়েছে এবং ভগবান আপনার পুজোতে সন্তুষ্ট। যাই হোক, দেখুন, আমি ভিডিওটির প্রথমেই বলেছিলাম যে যাদের বাড়িতে খুব বাস্তুদোষ রয়েছে বা যারা ধরুন পুজো করতে বসে অল টাইম মানসিকতার মধ্যে নেগেটিভিটি চলে আসছে, মনে নানা রকম কুচিন্তা ভাবনা আসছে, পুজো করতেই পারছেন না, বা যারা ধরুন একটাই কাজ রিপিটেডলি দুবার তিনবার করেন। একটা এক্সাম্পল দিচ্ছি, আপনি চাদরটা গুছালেন, পুনরায় অনেকে দেখবেন এটা কিন্তু একটা মানসিক প্রবলেম, ঠিক আছে, গ্রহদের প্রবলেম থাকলে এই বিষয়গুলো কিন্তু হয়। তো সেক্ষেত্রে চাদরটা গুছাচ্ছেন, বারবার মনে হচ্ছে গুছাই চাদরটা, একবার ঝাড়ু দিয়ে মন ভরছে না, দুবার তিনবার ঝাড়ু দিচ্ছেন, তার মানে বুঝবেন যে গ্রহদের কোনো ডিস্টারবেন্স রয়েছে বা বাড়িতে কোনো বাস্তু দোষ রয়েছে। তো সেই বাস্তু দোষ প্রতিকার করার জন্য আপনাদেরকে একটা ছোট্ট রেমেডি দিয়ে দিচ্ছি, অবশ্যই এই আশ্বিন মাসে করার চেষ্টা করবেন। আচ্ছা, এক্ষেত্রে কি করবেন, হুম আপনারা সিম্পল একটা কাজ করবেন বা একটা বিষয় বলে দিচ্ছি আপনাদেরকে। দেখবেন অনেক সময় হয় এমনটা যে আপনি পুজো করতে বসছেন, তখনই কিন্তু বেশি পরিমাণে হাই উঠছে, চোখে জল চলে আসছে, চোখে নিদ্রা লেগে যাচ্ছে, শরীর পরিশ্রান্ত লাগছে, পুজোর প্রতি মন দিতে পারছেন না, ভগবানের প্রতি শ্রদ্ধা ভক্তি নিয়ে আসতে পারছেন না, তাদের জন্য এই রেমেডিটা আমি দিচ্ছি। বুঝতে পেরেছেন? এই রেমেডি তারা করবেন। কি করবেন? আশ্বিন মাসের প্রত্যেকটা শনিবার সন্ধ্যার সময় কর্পূর, দুটি কর্পূর নিবেন, দুটি লবঙ্গ নিবেন, দুটি তেজপাতা নিয়ে নেবেন এবং এইগুলো এবং সাথে একটি আহ শুকনো লঙ্কা নিয়ে নেবেন। যদি ঘরে বাচ্চা ছেলে থাকে শুকনো লঙ্কা পোড়াবার প্রয়োজন নেই, সেক্ষেত্রে বাকি উপকরণগুলো নেবেন, যেমন লবঙ্গ, তেজপাতা, কর্পূর। কিন্তু ঘরে বাচ্চা না থাকলে শুকনো লঙ্কা একটি নিয়ে নেবেন এবং একটা ধনুচির মধ্যে জিনিসগুলোকে রেখে দিবেন।
এবং সেটিতে আগুন লাগিয়ে, কর্পূরটিতে আগুন লাগিয়ে সবগুলোকে পুড়িয়ে দিবেন এবং যে ধোঁয়াটা নির্গত হবে সেটি বাড়ির চারপাশে ভালো করে ছড়িয়ে দিবেন। প্রত্যেকটা রুমে, বেডরুমে, লিভিং রুমে, স্টাডি রুমে, বারান্দার মধ্যে, রান্নাঘরে, ঠিক আছে, ভালো করে ছড়িয়ে দিবেন। শুধু টয়লেটটা বাদ দিয়ে আপনারা এই ধোঁয়াটা ভালো করে ছড়িয়ে দিবেন এবং এই উপায়টা আপনারা কন্টিনিউ করে যাবেন। কিরকম ভাবে করবেন? আশ্বিন মাসের প্রত্যেকটা শনিবার করবেন এবং প্রতি অমাবস্যাতে আপনারা এই উপায়টি করুন। দেখুন আস্তে আস্তে বাস্তু দোষগুলো কিন্তু কেটে যাবে, ঠিক আছে। বৃহস্পতিবার দিন আপনারা কিন্তু এই উপায়টি করতে পারেন, মঙ্গলবার দিনও করতে পারেন। এর ফলে কি হয়, গৃহের মধ্যে পবিত্রতা, শুদ্ধতা বজায় থাকে এবং দিন প্রতিদিন day by day positive energy বৃদ্ধি পায় এবং নেগেটিভ এনার্জির পরিমাণটা আস্তে আস্তে কমে যায়। ঘরে যদি কোনো বাস্তুদোষ থাকে, ঘরে যদি কোনো নেগেটিভ শক্তি বিরাজ করছে বর্তমানে, সে নেগেটিভিটিও কিন্তু কেটে যায়। আচ্ছা, এরপর ভিডিওটির আমি দ্বিতীয় অংশে চলে আসছি। এতক্ষণ সংকেতগুলো সম্পর্কে বললাম, এরপর দ্বিতীয় অংশে আলোচনা করব এই আশ্বিন মাসের শনিবার গোমাতা এবং কুকুরকে পারলে এই একটি খাবার খাওয়ান, সাত দিনের মধ্যেই আর্থিক উন্নতি অবধারিত। দেখুন, শনিবার দিনটাতেই খাওয়াতে কেন বলছি তার কারণটা বুঝুন। দেখুন, গোমাতা এবং কুকুরকে এই দিন খাওয়ানোর কারণ হচ্ছে শনিবার দিন হলো আমরা প্রত্যেকেই জানি যে বড় ঠাকুর শনিদেবের পুজো অর্চনা আরাধনার দিন এবং বেশিরভাগ জাতক জাতিকাদের জীবনে দুঃখ কষ্ট নেমে আসে তিনটি গ্রহের কারণে। একটা হচ্ছে রাহু, দ্বিতীয়ত কেতু এবং তৃতীয়ত শনি গ্রহের কারণে। সেহেতু যারা অত্যন্ত রোগ জ্বালায় ভুগছেন বা যাদের পারিবারিক সমস্যা রয়েছে, দাম্পত্য জীবনের সমস্যা রয়েছে এবং কি ধার দেনা ঋণ মাথার উপর রয়েছে, তারা অবশ্যই আশ্বিন মাসের, ঠিক আছে, দেখুন আশ্বিন মাস হচ্ছে মা দুর্গার পুজো অর্চনার মাস এবং একটা এই আশ্বিন মাস হচ্ছে একটা এমন মাস যে নবগ্রহকে কন্ট্রোল করে কিন্তু মা দুর্গা স্বয়ং। সুতরাং এই মাসে যদি আপনারা শনিদেবের কৃপা দৃষ্টি পেতে চান তাহলে অবশ্যই আমি উপায়টি প্রত্যেককেই করতে বলবো যে শনিবার দিন, ঠিক আছে, গোমাতা এবং কুকুরকে একটি বিশেষ খাবার রয়েছে যদি খাইয়ে দিতে পারেন, ডেফিনেটলি শনি গ্রহ প্রবল হয় এবং শনির অন্তর্দশা বলুন, শনির সাড়ে দশা বলুন বা শনিদেবের কুপ্রভাব থেকে আপনারা কিন্তু রেহাই পেয়ে যাবেন। দেখুন, অ্যাজ পার অ্যাস্ট্রোলজি বলা হয় যে স্যাটার্ন মানে বা শনি গ্রহ একটা কিন্তু কার্মিক প্ল্যানেট এবং এই প্ল্যানেটের শুভ ফল পেতে হলে কিছু পার্টিকুলার কর্ম রয়েছে, সেগুলো কিন্তু করা উচিত আমাদের। এবং আমাদের অ্যাস্ট্রোলজি অনুযায়ী নবগ্রহের মধ্যে সব থেকে পাওয়ারফুল গ্রহ হচ্ছে স্যাটার্ন। এই গ্রহের যদি শুভ ফলটা একবার পেয়ে যান তাহলে কিন্তু দেখবেন কোনো না কোনো পরিস্থিতির মাধ্যমে বিপুল অর্থ, ধনসম্পদ, টাকা পয়সা, সুখ, শান্তি এগুলো কিন্তু লাভ করা সম্ভব। যাই হোক, কুকুর ও গোমাতাকে এই খাবারটি খাওয়ানোর আগে একটি ছোট্ট নিয়ম রয়েছে, আপনাদেরকে নিয়মটা বলে দিচ্ছি, এটা কিন্তু অবশ্যই পালন করবেন। তা হলো দেখুন, আপনাদের ঘরের আশেপাশে যদি কোনো বড় ঠাকুরের মন্দির থাকে এবং সেই মন্দিরে যদি অশ্বত্থ গাছ দেখতে পেয়ে যান, তাহলে অবশ্যই আপনারা কিন্তু যে কোনো শনিবার দিন, অর্থাৎ আশ্বিন মাসের শনিবার দিন স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে একনিষ্ঠ মনে কিছুটা পরিমাণ কালো তিল এবং সরিষার তেল ওই অশ্বত্থ গাছের গোড়ায় ঢেলে দিয়ে চলে আসবেন। কিন্তু কাজটি হয়ে যাওয়ার পর পিছন ঘুরে তাকাবেন না, এর ফলে কিন্তু বড় ঠাকুর অত্যন্ত প্রসন্ন হন। যদি পারেন আপনারা কিন্তু যে কোনো বড় ঠাকুরের মন্দিরে কালো তিল বা সরিষার তেল বা কালো কোনো বস্ত্র দান করে আসতে পারেন। এবং এই কাজটি যদি আপনারা এই আশ্বিন মাসের শনিবার দিন করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের জীবন থেকে পারিবারিক সমস্যা, অর্থনৈতিক সমস্যা বা কোথাও হয়তো আপনারা প্রচুর ঋণে ফেসে রয়েছেন, এই যাবতীয় সমস্যা থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন। যাদের জীবনে ঋণ রয়েছে তাদের উপর যদি শনিদেবের কৃপাদৃষ্টি থাকে, তাদের জীবনে যদি দু কোটি টাকাও ঋণ থাকে, দশ কোটিও ঋণ থাকে, সে ঋণ থেকে তারা কিন্তু বেরিয়ে আসতে সক্ষম। সুতরাং অবশ্যই আশ্বিন মাসের শনিবার দিনগুলোকে হাতছাড়া করবেন না, অবশ্যই করবেন। যদি কোনো কারণে আশ্বিন মাসে উপায়টি করতে না পারেন, যে কোনো মাসের যে কোনো শনিবার দিনে উপায়গুলো কিন্তু করতে পারেন। আচ্ছা, এরপর আপনাদেরকে জানিয়ে দিচ্ছি গোমাতা এবং কুকুরকে আশ্বিন মাসে কি খাওয়াবেন শনিবার দিন। আচ্ছা দেখুন, কালো গরু বা কুকুরকে এই আশ্বিন মাসের শনিবার দিনগুলোতে কি খাওয়াবেন? রুটি মিষ্টি খাওয়াবেন। এবং যে রুটি মিষ্টি আপনারা খাওয়াবেন সে রুটির মধ্যে যদি পারেন অল্প করে জাফরান দিয়ে খাওয়াবেন। এর ফলে কি হয়, শনিদেব অত্যন্ত প্রসন্ন হন। ঠিক আছে, আপনি জীবনে যেটা কল্পনা করতে পারেননি সেই অর্থ, সেই ধন সম্পত্তি শনিদেব আপনাকে দিয়ে দেবে যদি ছোট্ট একটা উপায় করতে পারেন। এছাড়াও আপনার যদি শনিবার দিন হয়তো বাইরে বেরানোর সময় দেখেন যে কোনো সাফাই কর্মী বা কেউ হয়তো ঝাঁটু দিচ্ছে, সেরকম যদি কোনো মানুষকে দেখতে পান, তাকে অবশ্যই সাহায্য করুন, এতেও কিন্তু খুব ভালো ফলাফল পাওয়া যায়। সব থেকে ভালো হয় যদি আপনারা সেই সাফাই কর্মীকে একটি কালো বস্ত্র শনিবার দিন দান করতে পারেন, তার ফলেও কিন্তু জীবন থেকে সমস্ত সমস্যা দূরীভূত হয়। যদি কোনো সাফাই কর্মী মহিলা হয়, তাকে একটা বস্ত্র দান করে দিন সুন্দর দেখে, এতেও কিন্তু বিশ্বাস রাখতে পারেন শনিদেবের কৃপাদৃষ্টি পাওয়া যায় এবং মা দুর্গার কৃপাদৃষ্টি পাওয়া যায়। আপনারা যদি এই আশ্বিন মাসের শনিবার দিন কোনো মহিলাকে বস্ত্র দান করেন, তার মানে বুঝে রাখুন মা দুর্গার কৃপাদৃষ্টি আপনাদের উপর মানে পড়তে কিন্তু বাধ্য। আচ্ছা, এরপর ভিডিওটির তৃতীয় অংশে আলোচনা করব এই পবিত্র আশ্বিন মাস চলাকালীন যে কোনো একটি পূর্ণিমার দিন সামান্য এক ঘটি জল বাড়ির এ স্থানে ঢেলে দিন, এতে বাস্তু দোষ ও অশুভ শক্তি খণ্ডন হবে। শুধু পূর্ণিমা নয়, ষষ্ঠীর দিন থেকে শুরু করুন, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমীর দিন পর্যন্ত আপনারা এই চারটে দিন নির্বাচন করুন এবং চারটে দিনেই আপনার বাড়ির বিশেষ স্থানে আমি বলবো আপনারা কিন্তু শুধুমাত্র বিশেষ রকমের একটি জল ঢেলে দিন, এতেও কিন্তু বাস্তুদোষ দূরীভূত হয়। আচ্ছা, বাস্তুদোষ থাকলে কি কি প্রবলেম হয় সেটাও জানা উচিত। ধার দেনা ঋণ বেড়ে যাবে, জীবনে সুখ শান্তি থাকবে না, রোগ জ্বালায় ভুগবেন, আপদ বিপদ দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট লেগে থাকবে, মানসিকতা ঘরে এলেই দেখবেন ডিস্টার্ব হয়ে যাবে, বাইরে থাকলে মানসিকতা ভালো থাকবে, ঘরে এলেই নানা রকম হেডেক টেনশনে জড়িয়ে পড়বেন, দাম্পত্য জীবনে একটা বাজে এফেক্ট পড়ে, সন্তান সন্ততি পড়াশোনায় মন থাকবে না, তারা কুপথে অগ্রসর হবে, পকেটের টাকা থাকবে না, মানে আপনারা ইনকাম যতই করুন অপচয়টা সংসারে প্রচন্ড পরিমাণে বৃদ্ধি পেয়ে যাবে, মুখে অশ্রাব্য কথাবার্তা আসবে, গালিগালাজ করতে ইচ্ছে যাবে, কুসঙ্গে পড়ে নিজের জীবনটাকে শেষ করে দিতে ইচ্ছে যাবে, সুইসাইডাল টেন্ডেন্সি তৈরি হয়ে যাবে। এগুলো প্রত্যেকটাই কিন্তু বাস্তুর কারণে এবং গ্রহদোষের কারণে এই লক্ষণগুলো কিন্তু সিমটমগুলো মানুষের মধ্যে লক্ষণীয় হয়। আচ্ছা, এই বাস্তুকে বাস্তুদোষকে ধ্বংস করার জন্য বা কোনো অশুভ শক্তিকে দূরীভূত করার জন্য আপনারা কিন্তু উপায়টি করবেন। কিছু কর্ম রয়েছে, সেগুলো করলে কি হয়, এগুলো খারাপ নষ্ট হয়ে যায় এবং পজিটিভ এনার্জি গৃহে কিন্তু দিন প্রতিদিন বৃদ্ধি পায়। এর জন্য আপনারা কি করবেন, এক হয় আশ্বিনী পূর্ণিমার দিন এবং যে ডেটগুলো বললাম ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী পর্যন্ত, এই দিনগুলোতে কি করবেন, তামার ঘটের মধ্যে বা পিতলের পাত্রের মধ্যে বিশুদ্ধ গঙ্গা জল নিয়ে নেবেন এবং তাতে অল্প করে হলুদ মিশিয়ে দিবেন, হলুদ গুঁড়ো পাওয়া যায়, তার জলটির মধ্যে দিয়ে দিবেন এবং জলভর্তি পাত্রটি আপনারা কিন্তু আপনাদের গৃহের উঠান প্রাঙ্গণের মধ্যে রেখে দিবেন। আপনার ঠাকুর ঘরও রাখতে পারেন, উঠান প্রাঙ্গণের মধ্যে রাখতে পারেন। এরপর কি করবেন, সন্ধ্যা দেওয়ার পর আপনাদের গৃহের যে সদর দরজা রয়েছে সেখানে ভিতর দিকে দাঁড়িয়ে মানে বাইরের দিকে মুখ করে জলটি ভালো করে সদর দরজায় ঢেলে দিবেন। এটি আপনার সন্ধ্যার সময়ও করতে পারেন, সকালে ঘুম থেকে উঠেও করতে পারেন। এর ফলে বিশ্বাস রাখুন আপনাদের গৃহ থেকে গৃহ দোষ কাটবে, গৃহ থেকে বাস্তু দোষ দূর হবে তথা মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি আপনারা পাবেন। দেখুন এই ক্রিয়াটি এতটাই শক্তিশালী যার ফলে কিন্তু স্বয়ং মা লক্ষ্মী আপনার গৃহে এসে অধিষ্ঠান করবে, যার ফলে আপনাদের জীবন থেকে সমস্ত রকমের দুঃখ, কষ্ট, দরিদ্রতা, অর্থনৈতিক সমস্যা এগুলো দূরীভূত হতে বেশি সময় লাগবে না। এছাড়াও আপনারা প্রত্যেক মঙ্গলবার এবং শনিবার দিন সন্ধ্যার সময় স্নান করে একটি ঘটিতে জল নিয়ে নেবেন এবং এটি আশ্বিন মাসে করবেন এবং কন্টিনিউ করে যাবেন, প্রত্যেকটা মাসেই করা যায়। এবং হনুমান চালিসা, দুর্গা চালিসা বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন এবং তিনবার সেই জলভর্তি পাত্রটিতে ফু দিবেন, নিজেই ফু দিবেন এবং ময়ূর পালক দিয়ে সমগ্র ঘরে সেই জল অল্প অল্প করে ছড়িয়ে দিবেন। এর ফলে গৃহতে থাকা যাবতীয় নেগেটিভ এনার্জি ধ্বংস হতে বাধ্য।
এবং জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসবে। তথা হ্যাঁ, তবে যদি আপনারা হনুমান চালিসা পড়ে উপায়টি করেন তাহলে কন্টিনিউ হনুমান চালিসাই পড়ে যাবেন। যদি আপনারা দুর্গা চালিসা বলে এই মন্ত্রটি মানে ক্রিয়াটি শুরু করেন তাহলে দুর্গা চালিসা মন্ত্রটি পড়েই কিন্তু উপায়টি কন্টিনিউ করতে হবে। এক কথায় বললে মন্ত্রটি চেঞ্জ হবে না। প্রথম দিন যে মন্ত্রটি বলে আপনারা এই উপায়টি করবেন সেই মন্ত্রটাই কিন্তু প্রত্যেক মঙ্গলবার এবং শনিবার দিন রিপিট করবেন। অন্য কোনো মন্ত্র আর জপ করবেন না, শুধুমাত্র এতটুকু বিষয় আপনাদেরকে মেনে চলতে হবে। যাই হোক, আজকের এই প্রোগ্রামটা দীর্ঘায়িত করছি না। দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন, কমেন্ট একটিবার হলেও জয় মা দুর্গা লিখে জানাবেন, এতে আমরা অত্যন্ত অনুপ্রাণিত হব। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।